রমজান মাসে আরেকটা আরেকটা প্রশ্ন বা মারা এসে আরেকটা কথা বলে, যারা আম, বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, স্তন্যপায়ী শিশু, তাদের বেলায় কি হতে পারে? তারা কি সব সন্তানকে বুকের দুধ খাওয়াবেন? হ্যাঁ, অবশ্যই। তারা বা সন্তানকে বুকের দুধ অবশ্যই খাওয়াবেন। এতে খুব একটা চাপ মায়ের উপরে পড়ে না। তবে মনে রাখতে হবে যে মাকে অবশ্যই পুষ্টিকর খাবার এবং যথেষ্ট পরিমাণে পানি জাতীয়, দুগ্ধ জাতীয় খাবার সন্ধ্যার পরে, ইফতারের পরে তাকে খেতে হবে। এই, এই যে এই ক্ষতিটা, সারাদিনের ক্ষতিটা তাকে পুষিয়ে নিতে হবে ইফতারের পর থেকে রাত্রে দশটা এগারোটা পর্যন্ত। এবং স্তন্যপায়ী যে বাচ্চারা সাধারণত মায়ের বুকের দুধ অবশ্যই পান করবে। একটুখানি হয়তো পানি শূন্যতা বা পানি কমটা, দুধের পরিমাণটা কমে যায়, কিন্তু সেটা আবার অটোমেটিক্যালি সন্ধ্যার পরে সেটা আবার শরীরের পানি শূন্যতা আবার শরীর, শরীর পুষিয়ে নেয় এবং পানি এবং দুধ, দুধ, দুগ্ধজাত খাবার খেলে মায়েদের এই সমস্যাটা সাধারণত হয় না। এবং কোনো মাই সাধারণত এই জিজ্ঞাসা করেন ঠিকই, কিন্তু এটা সন্তানকে এটা থেকে কখনো বিরত রাখে না।